কোনো অঘটন নয়, নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমবার জয়। এর আগে দুই দল কেবল একবারই টি টোয়েন্টি খেলেছিল দু হাজার একুশ সালে, সেটাও ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ। তিন বছর পর দ্বিতীয় মুখোমুখিতে আফগানিস্তান নিল মধুর প্রতিশোধ। তাতে কিউইদের এবারের বিশ্বকাপ যাত্রাটা শুরু হলো বিব্রতকর এক পরাজয় দিয়ে। আফগানিস্তান এবারের বিশ্বকাপে ট্রফি জিততে এসেছে। গেল দুই তিন বছর তাদের অ্যাপ্রোচ, পারফরমেন্স, পরিশ্রম সব কিছুই চ্যাম্পিয়ন ফাইট দেবার কথাই জানান দেয়। নিউজিল্যান্ডের বিপক্ষে এ যেন ইতিহাস ঘটল, চুরাশি রানের বিশাল জয়। একশো ষাট রানের টার্গেটে কিউইরা ফারুকি রশিদদের তোপে ধসে পড়ে। Kane Williamson, ড্যারিল মিচেল কোনো ব্যাটারি পারেননি ক্রিজে টিকে থাকতে। পাওয়ার প্লেতে ফারুকির তিন উইকেট, আটাশ রানে এই ধস কিউইদের। মাঝের ওভারগুলোতে নাবি রশিদ কোনো সুযোগই দেননি। কিউই ব্যাটিং অর্ডারে গ্লেন ফিলিপস আর ম্যাট হেনরি ডাবল ডিজিটের মুখ দেখেছেন। এই ম্যাচে ফারুকি চার উইকেট নেন মাত্র সতেরো রান খরচায়। বিশ্বকাপে প্রথম আফগান বোলার ফারুকি, যিনি পরপর দুই ম্যাচে চার উইকেট করে শিকার করলেন। গ্রুপ সিতে উগান্ডাকে একশো পঁচিশ রানে হারানো, এরপর নিউজিল্যান্ডকে চুরাশি রানে হারানো, ডাবল জয়ে কিস্তিমাত আফগানদের। চার পয়েন্ট নিয়ে ওরা এখন গ্রুপ সির টপে। নিউজিল্যান্ডকে হারানোর মাস্টারমাইন্ড আফগানদের ইংলিশ কোচ জোনাথন ট্রট। এছাড়া ডোয়াইন ব্রাভো আছেন। কন্ডিশন সম্পর্কে ভালো ধারণা দিয়েছেন ফারুকিদের, যার সুবাদে কিউই বধে কোনো কষ্টই হয়নি আফগানদের। এই জয়ের মূল কারিগর আফগান দুই ওপেনার ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ। শত রানের জুটি ওদের, তারাই খেলেন পনেরো ওভারের মতো। ইব্রাহিম জাদরান চুয়াল্লিশ রান করেন, অন্যদিকে Gurbaz on fire. I P L champion হয়ে গুরবাজ এখনও তেতে আছেন, তার উত্তাপ কমেনি। আশি রান করেছেন কিউই বোলারদের ডমিনেট করে মাত্র ছাপ্পান্ন বলে একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে হাঁকান পাঁচ চার পাঁচ ছক্কা। গুরবাজ বলেন, একশো চল্লিশ হলে তারা মনে করেছিলেন যথেষ্ট, তবে চেষ্টা চালিয়ে তারা রান নিয়ে যান একশো ষাট রানে। এতে বড় জয় এলো। Kane Williamson ব্যাটিং পার্টনারশিপ না হওয়াকে দুষলেন। বাজে ব্যাটিংয়ের কারণে এই ম্যাচে বেহাল দশা হয়েছে কিউইদের। আফগানিস্তানকে জয়ের জন্য শুভকামনা জানিয়েছেন উইলিয়ামসন। এদিকে আফগানিস্তানের এই অর্জনে গোটা দেশে উল্লাস হচ্ছে। রাস্তায় অনেকেই উল্লাস করেন, বিগ স্ক্রিনে অনেকে খেলা দেখে আনন্দে আত্মহারা হয়ে পড়েন। দোয়া করেন রশিদ, নাবি, গুরবাজদের জন্য, তারা যাতে এবার বিশ্বকাপ ট্রফিটা নিয়ে আসতে পারে। এদিকে আফগানিস্তানের ক্রিকেটাররাও তাদের দেশবাসীকে হতাশ করতে চায় না। তাদের এই পরিশ্রম শুধুমাত্র দেশের জন্য, দেশকে একটা ট্রফি দেখানোর জন্য। সেই ট্রফির খোঁজেই আফগানিস্তানরা এখন হাঁটছে। দেখতে দেখতে দুটি জয় পেয়ে গেল তারা। এবার স্বপ্ন ছোবার অপেক্ষা, সুপার এইট হয়ে এরপর সেমিফাইনাল, ফাইনাল। আর বেশি দূর নেই আফগানিস্তানের সাফল্য দেখার।